বিশেষ করে হাফেজ আব্দুল্লাহ মামুন খুব ছোট থাকতে আমার কাছে ছিল, একদম পিচ্চি ছিল ও যখন ছিল। আমার মনে পড়ে দুবাইয়ের কম্পিটিশনের কথা। ও যখন দুবাই গেছে আমার সাথে, আমি সাথে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ও একটা সুরে তেলাওয়াত করতো। হঠাৎ করে হোটেলের মধ্যেই আমার কাছে মনে হইল যেন এই সুরটা একটু পুরাতন সুর, একটু চেঞ্জ করা যায় কিনা। পনেরো বিশ মিনিট তার সাথে আমি একটু পড়া শুনেছি এবং শোনাইছি। এত করে দেখি যে সুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, নতুন একটা সুর, এবং সবচাইতে বেশি বর্তমানে এটা সবাই পছন্দ করে। এবং ওর পরের বৎসরই ওর এই তেলাওয়াতকে ফলো করে আমেরিকার প্রতিযোগী ফার্স্ট হয়েছে দুবাইতে, ওর তেলাওয়াতকে নকল করে। তো তোমরা এমন একজন ওস্তাদের নেগরানিতে আছো, আল্লাহ পাক যেন তার এই খিদমতকে কবুল করেন এবং আল্লাহ পাক যেন এই মাদ্রাসার নিজস্ব একটা জমির ব্যবস্থা করে দেন এবং জমিনের পাশাপাশি ভবনের ব্যবস্থা যেন আল্লাহ পাক করে দেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে যারা সবে মাত্র হাফেজ হয়েছে আল্লাহ তাদেরকে নিয়ে হাত তুলেছি, যারা কায়দা পড়তেছে, যারা কোরআন শরীফ নাজরা পড়তেছে, হিফজ করতেছে, এই ধরনের মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছে আল্লাহ তুমি আমাদের সকলের দোয়া কবুল করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দাড়ি পাকা লোকদেরকে নিয়ে কোরআনের যারা শিক্ষকতা করতেছে আল্লাহ তুমি বলেছো, আল্লাহ তোমার রসুল বলেছে আল্লাহ যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় তারাই উত্তম। ওই সমস্ত ওই সমস্ত উত্তম ব্যক্তিদেরকে নিয়ে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, এই বাচ্চাদেরকে কবুল করো আল্লাহ, হাফেজ আলেম হিসেবে কবুল করো আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ, নিজস্ব জমির ব্যবস্থা করে দাও আল্লাহ, নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও আল্লাহ। পরিচালক যিনি আল্লাহ তার প্রত্যেকটা আয় বরকতের মধ্যে তুমি তোমার বরকত দাও আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে এই পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমি গুনাহগার আল্লাহ, আমাকে মাফ করে দাও আল্লাহ। আমার বাবা মাকে মাফ করে দাও আল্লাহ। আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। যারা বেঁচে আছে, যারা অসুস্থ আল্লাহ, তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। যারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ নেক হায়াত দাও আল্লাহ, সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।